ভারতীয় নন, ট্রেকারের হেল্পার থেকে সন্দেশখালির বাঘ। কে এই শেখ শাহজাহান? আসুন আমরা জেনে নিই ট্রেকারের হেল্পার থেকে সন্দেশখালির বাঘ হওয়ার গল্প। রেশন দুর্নীতি মামলায় গত ৫ই জানুয়ারি সন্দেশখালী শেখ শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ইডি। তবে শাহজাহান বাহিনীর হাতে হেনস্থা হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল ইডি কর্তাদের। সেই থেকেই বাংলার রাজনীতিতে অন্যতম আলোচ্য নাম হয়ে ওঠে শেখ শাহজাহান। তবে বিগত প্রায় ২ দশক ধরেই এলাকার ত্রাস তিনি। কে এই শেখ শাহজাহান? উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মদক্ষ তিনি। এছাড়াও সন্দেশখালী ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শেখ শাহজাহান। শেখ শাহজাহান নাকি ২০০৩ সালে ছিলেন সন্দেশখালী সরবেড়িয়া রুটের ট্রেকারের হেল্পার। তবে তার মামা ছিলেন পঞ্চায়েত প্রধান। সেই সুবাদে মাছের ভেড়ির ব্যবসায় পা দিয়েছিলেন শেখ শাহজাহান। তবে শাহজাহানকে নিয়ে সন্দেশখালীতে শোনা যায় নানা মত। অনেকেরই দাবি শেখ শাহজাহান নাকি বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে এসেছিল। সন্দেশখালীর মাছের ভেড়ি নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি প্রথম দিকে নাকি এলাকার গরিবদেরও সাহায্য করতেন শেখ শাহজাহান। তখনও তিনি ত্রাস বা বাঘ হয়ে ওঠেননি। বামফ্রন্ট জামানার শেষের দিকে স্থানীয় বিধায়ক অনন্ত রায়ের অত্যন্ত আস্থাভাজন হয়ে উঠেছিলেন শেখ শাহজাহান। সেই সময় থেকেই নাকি কাঠ ও গরু পাচারে হাত পাকিয়েছিলেন। সঙ্গে মানব পাচারেরও অভিযোগ আছে তার বিরুদ্ধে। শাহজাহান নাকি আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিয়েছিল ২০১৬ সালে। জ্যোতিপ্রিয় মল্লিকই নাকি দলে এনেছিল তাকে। সেই সুবাদে দলীয় পদও জোটে শাহজাহানের কপালে। এর আগে বাম জামানায় বিধায়ক ঘনিষ্ঠ থাকলেও কোনো পদে ছিলেন না। সেই অর্থে তৃণমূলের হাত ধরেই সক্রিয় রাজনীতিতে পদার্পণ শেখ শাহজাহানের। ২০১৯ সালের লোকসভা ভোটে সন্দেশখালী থেকে নুসরতকে লিড পাইয়ে দেওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা ছিল শেখ শাহজাহানের। এই আবহে গত পঞ্চায়েত ভোটে দলের তরফ থেকে প্রার্থী করা হয়েছিল শেখ শাহজাহানকে। ভোটে জিতে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হন তিনি। এরই মাঝে রেশন দুর্নীতি কেলেঙ্কারিতে গ্রেপ্তার হন জ্যোতিপ্রিয় মল্লিক। আর প্রাক্তন খাদ্যমন্ত্রীর তদন্ত চলাকালীনই উঠে আসে শেখ শাহজাহানের নাম। সেই সুবাদে সন্দেশখালী গিয়েছিলেন ইডি কর্তারা। তবে শাহজাহান বাহিনীর বাধার মুখে পড়তে হয়েছিল ইডিকে। সেদিন তৃণমূল নেতারা সেই ঘটনা প্রসঙ্গে বলেছিলেন, ইডির বিরুদ্ধে গণ অভ্যুত্থান। তার বিরুদ্ধে চাঁদাবাজি, হামলা এবং হত্যাসহ একাধিক মামলা থাকা সত্ত্বেও শাহজাহান বিচার এড়াতে সক্ষম হন। এমনকি প্রয়োজনে আত্মগোপনেও চলে যান, প্রতিবেদনে বলা হয়েছে। পুলিশ দাবি করেছে যে তিনি অবৈধ আন্তঃসীমান্ত বাণিজ্যের সাথে জড়িত ছিলেন এবং গ্রেপ্তার এড়াতে প্রায়শই বাংলাদেশে পালিয়ে যেতেন এবং ২০০০ সালে তিনি দুজন বিজেপি নেতার ডবল খুনের অভিযোগে অভিযুক্ত ছিলেন, কিন্তু কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যেতে সক্ষম হন, রিপোর্টে বলা হয়। শাহজাহানের প্রভাব স্পষ্ট হয়েছিল যখন তিনি সারবেরিয়ার একটি বাজারে নিয়ন্ত্রণ নেন, এটি সংস্কার করেন এবং 2021 সালে নিজের নামে এটি নামকরণ করেন। তবে আসল গণ অভ্যুত্থান তখনও বাকি। ইডি হানার পর থেকেই সন্দেশখালি নিয়ে চর্চা শুরু হয়। এরপরই দেখা যায় স্থানীয়রা একে একে নানা অভিযোগ নিয়ে সরব হয়েছেন শাহজাহানের বিরুদ্ধে। জমি দখল, খুন, এমনকি যৌন হেনস্থারও অভিযোগ ওঠে শাহজাহান এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। এই আবহে উত্তম সর্দার ও শিবু হাজরাদের গ্রেপ্তার করা হয়। তবে সন্দেশখালির বাঘ এতদিন ছিলেন অধরা। অবশেষে 55 দিন বাদ পুলিশের জালে খাঁচাবন্দি হন সন্দেশখালির বাঘ শাহজাহান।